শঙ্করদা তিনটা কবর, শঙ্করদিয়া দুইটা আসছে কবরস্থান, তার ভিতরে এই একটা, আর দক্ষিণ পাড়ায় দক্ষিণ পাড়ায় একটা।
আমাদের ওদিকে দশ
এখানে এই কবরস্থানটা কিন্তু বাসের ঝাড়মার কিন্তু সব কবরস্থানের।
এমনি আমার ময়দানে সব মাটি এমনি হয়ে যায়, যে যার জায়গা নেই সে এসে দিই, কিন্তু বাধা নেই।
থাকুক, অসুবিধা আমু আমু ওই ওই আপনার কথা মতো নিয়ে সামান্য এই আমার কয়েকটা আছে, ওই তখন দিয়ে দিয়েছিলাম।
কিন্তু আমরা
গরিব মানুষের জায়গা আছে, খুব কষ্ট হয়, ওই করতে করতে সকলে মিলে পাশে লাগিয়ে গেল।
চাচা, যে এই এই বাঁশ ঝাড়গুলো কিসের ভিতরে?
এইটা হলো এটা আমাদের সরকারি না, এই জমিটা হলো হালসানাগের জমি। হালসানাগের জমি আমরা এই ঈদের মধ্যেই চাইব।
তাহলে ভবিষ্যতে ভবিষ্যতে তো এইগুলো ঈদের ভিতরে চলে আসবে। তাহলে হলে তাহলে এই জায়গাটুকু হইলে যাচ্ছে সম্পূর্ণ হলে বড়।
ওই ও হয়ে গেছে ওই যে ওইখানে ওই ঘেরাটা, ওই ঘেরার দিয়ে হয়, ঘেরার দিয়ে দকু একটা অংশ আছে ওই এই জমির জমি, ওখানে আর পাঁচ কাটা আছে, এই ঘুরে ওইখানে পাঁচ কাটা আছে।
ওই যে ওই পাশে
তা আল্লাহর রহমতে এটুকু চলে যাবে। আমরা বলো গুলা করাই ওরা যখন লাগে সেখন আমি কাইটি বই ছাপ
সব জায়গায় আমাদের আমরা আমরা যখন আমরা আমরা সব জায়গায় দেখি যে সবই ঘেরা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মানে মানান করেই করতে হয়
সেও এখন খারাপ বলা যাচ্ছে না। এইটি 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 করে ফেলতে পারলে আমাকে তো সেরা করা আমি এইটি হবে।
সারা দেশে।
জমিটা হইলো মালিকানারা,
বাউন্ডারি করে দিতে হবে। এই এই জমিটা হলে গোল করে
আমার কথা বাউন্ডারি
এই জমিটা মালিক হইলো হালসানা, এই যে মঞ্জল হয়েছে এবার ওই করুক জমি ওরাই বুঝেছে দখলটা আমাদের, বুঝেছে জমিটা আমরা দিয়ে দেবো।
দখল তো তোমাকে
ভালো না দিলি দেবে তো আমাদের পরে
আওয়াজের পরে মানে আপনার বিষয়টা হচ্ছে কি যে এটা আওয়াজের পর রয়েছে, ওখানে আপনার জমি গাছ জমি এখানে, এখন আপনি এইটা এখানে ভোগ ভোগ করছেন
এইটি হালসানা। হ্যাঁ, এখন আমরা এইটি ভোগ করছি,
দখল কাজ এরাও দান করতে পারে।
আর ওরা ওখানে এটি ভোগ করছে।
ওরাও দিতে চাই,
হ্যাঁ, ওরাও যদি দান করে অর্ধেক, আপনি যদি অর্ধেক দান করেন তাহলে একটা সমাধান হয়ে যাবে।
ওই সমাধান হয়ে যাবে। এখন এই আর দুই এক বছর যাই লাগুক, এই লাইনটা হবে, এই লাইনটা হয়ে গেলে আর ওই দিক কিছু হয়ে যায়, ওই দিকে কিছু হয়ে যায়।
হুম।
আগে
আর এই অংশটুক শুধুমাত্র হইলেই আমাদের আছে যারা আমাদের শঙ্করদিয়া গ্রামের মানুষ হচ্ছে কিন্তু হচ্ছে কোনো জিনিসই কিন্তু অমত করে না।
ওই দুই এক শতকের জমি সবাই ছেড়ে দিন, কিছু না রাগ নেই না না না,
শঙ্করদিয়া মানুষ আমরা এক ঈদগায় কিন্তু নামাজ পড়ি, এক ঈদগায় নামাজ পড়া হয়।
এই এই সাহসটা সবাই দিলে
একজন যদি একটা কথা বলে সেই কথা সবাই মনোযোগ দিয়ে শোনে এবং সেটা মানে,
শোনে, ভয়ও আছে যে ওর উপর কথা,
ওর উপর কথা বলা যাবে না।
উনি যে লোকই হোক করে ফেলে।
বড় লোকের অফিসে
আমি আছে বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে জন্ম যখন নেওয়া হয়েছে তখন তো একদিন মৃত্যু হবেই। এটা কিন্তু আমাদের দ্বিতীয় বড় কবরস্থান। এখানে যে অংশটুকু আছে এই অংশটুকু কিন্তু মানে যে চাচার সাথে কথা বললাম ওই চাচার ভিতরে ভোগ দখলে আছে, তাদের মন মানসিকতা আছে, যখন হচ্ছে ঘেরার দরকার হয় সম্পূর্ণ ঘিরে ফেলা হবে। ঘিরে ফেললে কিন্তু আমাদের এই ময়দানটা এত সুন্দর হবে, মানে চারদিকে পরিপাটি থাকবে। এখানে একটা ঘর যদি থাকে, একটা কল থাকে, তাহলে সুবিধা হয়। আর এমন এমন কিছু গরিব মানুষ আছে যারা যারা টাকা পয়সা হয়তো বা দিতে পারে না, তাদের জন্য একটা ব্যবস্থা মানে করা যাবে। তাই আপনারা সবাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন তারা সবাই যারা টাকা পয়সা ই করছেন তারা এই কবরস্থানের জন্য, মসজিদের জন্য, সংস্থার জন্য আপনাদের হাতটা বাড়িয়ে দেবেন এবং সবসময় আপনারা আপনাদের মা বাবাকে ভালোবাসবেন এবং সবসময় তাতে খোঁজ খবর নেবেন। এটাই আমার অনুরোধ। কারণ আমার বাবা, আমার খালু, আমার আত্মীয় স্বজন সবাই এখানে কিন্তু শায়িত আছে। এখানে কিন্তু আমার খালু জমু কিন্তু আছে, জমু ছিল, সেটাও কিন্তু দান করে দেওয়া হয়েছে। আলিমদ্দি খালু, আমার বাবার নাম খন্দকার আব্দুল মান্নান, মান্নান আব্বার কবরও কিন্তু ওখানে আছে। আজকে মহিষ চাচা যে মারা গেলেন, তার দুদিন আগেও কিন্তু আমি দুদিন আগেও কিন্তু আমি তার সাথে কথা বলছি আছে যে চাচা আপনি কেমন ভালো আছেন? তে আমাকে বলল যে আমার পঁয়ষট্টি বছর পূর্ণ হয়ে গেছে, মসজিদে কিসের একটা মাইকিং করছে। তা আমি বলছি মসজিদে মাইকিংটা এই এই উদ্দেশ্যে করছে যে পঁয়ষট্টি বছর যাদের বয়স তারা সরকার থেকে যাচ্ছে একটা আইডেন্টি কার্ডে ফটোকপি দিতে হবে। চাচার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু না মনে করি দশটা টাকা বের করে দিয়ে কিন্তু আমার হাতে দিচ্ছে। আমি বললাম চাচা দশটা টাকা আমার দেওয়া লাগবে না, ওইটার ফটোকপি যদি থাকে তাহলে আমি কিন্তু কত মানুষের কত উপকার করি, আমি হচ্ছে নিজেই দিয়ে দেবো। কিন্তু চাচা দেওয়ার পরে আমি টাকাটা নিলাম না, তার হচ্ছে কাগজটা আমি কিন্তু পৌঁছাই দিয়েছি চৌকিদারের বাড়িতে, কিন্তু তার তিনার কিন্তু মনে আছে সে বাজারের দিন। সবাই ভালো থাকবেন, জানা যাচ্ছে।